হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সোনারূপাকে রাস্তা দিয়ে হেঁটে নিয়ে যাচ্ছে সূর্য, আর সোনা যখন আইসক্রিম প্যাকেটটা ধরে বসে আছে বলে, ওটা আমাকে একটু দেবে কেন? তুমি তো একটা খেলে, আবার এটা চাচ্ছ কেন? না মানে তুমি একটা খেয়েছো, আমি একটা, কিন্তু এই রূপা একটু আইসক্রিম খায়নি, ওকে দাও, রূপা খেয়ে নাও তুমি। রূপা খুব খুশি হয়ে যায়। তার মনে পড়ে তার বাবা তাকে এরকম করেই খাবার খাওয়াতো, এমনকি দুই বোনকেই খুব ভালোবাসতো, আদর করতো, খুব যত্নে তারা মানুষ হয়েছে। এগুলো ভেবে রূপার খুব কষ্ট লাগে। কি হলো, খাও, আমার জন্য অল্প একটু রেখো, তাহলে আমি খুব খুশি হয়ে যাব। চলো আমাদের সামনে এগিয়ে যেতে হবে। ওই তো ওরা চলে এসেছে। কারা? আবারও বাইক নিয়ে গুন্ডাগুলো সূর্য এবং সোনারূপার পিছু নিয়ে ছুটে চলে এসেছে। সোনারূপাকে নিয়ে সূর্যকে পালানোর সুযোগটুকু দেয় না। সেখানে পড়ে থাকা কিছু লাঠি দিয়ে সূর্য তাদের মারধর করতে শুরু করে। এরপরে একজনের হেলমেট দিয়ে মাথায় মারে। মারপিট করে যেভাবেই হোক সোনারূপাকে বাঁচানোটাই সূর্যের একমাত্র মতলব। সূর্য সোনারূপাকে ইশারা দেয় পালাতে হবে। এরপরে গুন্ডাদেরকে এমনভাবে মারে যে তারা আর উঠে দাঁড়াতে পারছে না। তখনই সোনারূপার হাত ধরে সূর্য আবারও সামনে এগিয়ে যায়। দীপা পুলিশ নিয়ে এসে সূর্য যেখানে আইসক্রিম খেয়েছে সেখানে খোঁজখবর করতে শুরু করে। সেখানে সবাই বলে যে দুজন গুন্ডা এসেছিল, একটা বড় লোক যে পোশাক পরে আছে হাসপাতালের, সে বাচ্চাদের মতন ব্যবহার করছিল, আর সঙ্গে দুটো বাচ্চা মেয়েও রয়েছে। আইসক্রিম খেয়েছে আমার কাছে, চল্লিশ টাকা পাবো। আর দেখুন না, আমার সমস্ত ফলগুলো নষ্ট করে ফেলেছে। ওই বাচ্চা মেয়েটা ফলগুলো ঢেল দিচ্ছিল আর ওই লোকটা ফল ধরে গুন্ডাদের মারছিল। এখন কি হবে? দেখুন আপনারা এগুলো কথা বন্ধ করুন, আমাদেরকে বলুন ওরা কোন দিকে গেছে, ও দিকটায় হয়তো গেছে। আর এই নিন আপনার টাকা, ফল যা নষ্ট হয়েছে সবটার, আর আপনার আইসক্রিমের টাকাও দিয়ে দিলাম। আপনারা ভালো করে বলুন তো, আসলেই কি ওরা ছিল যাদের আমরা খোঁজ করছি? হ্যাঁ। আর দেখুন ওই লোক দুটো যারা ওদেরকে তুলে নিয়ে যেতে চেয়েছিল, গুন্ডা দুজন মোটরসাইকেল নিয়ে এসেছিল, তাদেরকেও আমরা চিনি, আমরা খুব কাছ থেকে দেখেছি। সোনারূপা বলছিল বাবা পালাও, আর ওই লোকটাও সোনারূপাকে নিয়ে পালিয়ে গেল। তবে হ্যাঁ, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, ওই বাচ্চা ফর্সা মতো মেয়েটা একটা আঙ্গুরের থোকা এখান থেকে তুলে নিয়েছে। কি বলছেন কি? তার জন্য একশো টাকা দিন না, না হলে আমার ক্ষতি হয়ে যাবে। পুলিশ রেগে যায়, বলে দেখুন আপনি শুধু টাকা টাকা করে পড়ে আছেন, মানুষের এদিকে প্রাণ সংশয়, সেটা বুঝতে পারছেন না। আর আমি একটা কথা বুঝি যে আমার মেয়ে রূপা ছোটো থেকে অনেক কষ্ট করে বড় হয়েছে, ও কখনো না বলে কারো জিনিস নেয় না, খিদে লাগলেও কাউকে বুঝতে দেবে না, না খেয়ে থাকবে। সে কিনা আঙ্গুরের থোকা চুরি করে নিল না, এর মধ্যে নিশ্চয় কোনো কিন্তু আছে, আমাকে ভাবতে হবে। দিদি বুঝতে পারছি, সোনারূপার সঙ্গে সঙ্গে দাদাইয়েরও নানাভাবে অনেক বিপদ সম্মুখীন হচ্ছে। এবার আমরা কি করব? ওদের খুঁজে না বের করতে পারলে ওই খারাপ লোকগুলো, গুন্ডাগুলো যদি ওদের ক্ষতি করে দেয়, কিচ্ছু হবে না। উর্মি, আমরা সবাই চলে এসেছি, তুমি দেখো আমরা সবাই মিলে সবটা সামলে নিতে পারবো, এতটা চিন্তা করার কোনো কারণ নেই। অফিসার আপনি দেখুন না যদি কিছু করতে পারেন। অফিসার ফোন করে সমস্ত চেকপোস্টগুলোতে বলে দিয়েছে সূর্য এবং দুটো বাচ্চা মেয়েকে দেখলে যেন তাকে খবর দেওয়া হয়। দীপা ভাবে সব কিছু আমার জন্যই হয়েছে, আমি না পারলাম সোনারূপাকে দেখে রাখতে, না পারলাম ডাক্তারবাবুকে ধরে রাখতে, উনি আবারও হারিয়ে গেল, এখন কি করব আমি? দেখ দিদি, নিজেকে আর দোষারোপ করিস না, তুই যথেষ্ট চেষ্টা করেছিস, পারিসনি। এই দেখ এখানে আঙ্গুর পড়ে আছে, তার মানে আমি বুঝতে পেরেছি রূপা ওই আঙ্গুরের থোকাটা এই কারণেই নিয়েছে, ওরা কোন রাস্তায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, সবটা আমাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য এগুলো করেছে, আর যার কারণে এই সব কিছু আঙ্গুরগুলো নিয়ে চলে গেছে। আবারও সোনারূপা মারপিট করে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, সূর্য বলে আমার খুব খিদে পেয়েছে, আঙ্গুর দুটো খেয়ে নেয়। রূপা কিছুটা দূর যাওয়ার পরে আর হাঁটতে পারছে না, রাস্তার কোণে বসে পড়ে। কি হলো তোমার? আমার খুব পায়ে ব্যথা করছে, কোমরে ব্যথা করছে, আমি আর হেঁটে যেতে পারবো না। তোমাকে ছেড়ে আমরা যাব না পাকা মেয়ে। হ্যাঁ তুমি আমাদের বন্ধু, তোমাকে ছেড়ে কি যাওয়া যায়? আমরা তোমাকে নিয়েই যাব, চলো বলছি, আমি হাঁটতে পারবো না একটু। তখনই সূর্যের মাথায় বুদ্ধি আসে যে না, রূপাকে কোলে তুলে নেয় আর বলে যে তোমার আর কষ্ট হবে না, তুমি আমাদের সঙ্গে যেতেও পারবে, হাঁটতেও হবে না, খুব ভালো হলো না? তখনই রূপার মনে পড়ে তার বাবা বলে কোলে জড়িয়ে উঠেছিল। সোনা রূপা দুজনকে স্কুলে কোলে করে নিয়ে যেত সূর্য, দুই মেয়েকে খাবার খাইয়ে দিত পাশাপাশি বসিয়ে, দুই মেয়ের স্কুলের অনুষ্ঠানে একসঙ্গে আদর করে দিত দুজনকে। সেগুলো ভেবে রূপার খুব কষ্ট লাগে, চোখ দিয়ে জল পড়ে। সূর্য বলে, কি ব্যাপার, তুমি কান্না করছো কেন? চোখের জল মুছিয়ে দেয়। বাবা, তুমি সেই সকাল থেকে বাবা বলে ডেকে যাচ্ছ, কেই বাবা? কেউ না। সোনারও মনে পড়ে তার বাবা দুই বোনকে কোলে করে স্কুলে নিয়ে যেত, এমনকি দুজনকে খুব আদর করতো, ভালোবাসতো। যখন এক সময় সোনা একটা স্কুল থেকে ফিরতে দেরি করেছিল, সূর্য খুব অস্থির হয়ে স্কুলে পৌঁছে গিয়েছিল। সোনাকে খুঁজে বের করেছিল, সোনাকে জড়িয়ে ধরেছিল, পাগলের মতো ভালোবাসত। সেগুলো দেখে সোনাও দুই হাত বাড়িয়ে সূর্যর কোলে ওঠার জন্য আকুতি জানায়। পরক্ষণে ভাবে যে না, বাবা তো এখন অসুস্থ, দুজনকে কোলে তুলতে পারবে না, তাই আমি আর কিছু বলবো না। সোনা বিষয়টা যেই কিছু ঘটাক না কেন রূপা দেখে ফেলেছে। রূপা ভাবে যে না, আমি এরকম বাবার কোলে কোলে ঘুরে বেড়াবো আর হিংসুকুটি তো কষ্ট পাচ্ছে, আমাকে নামিয়ে দাও। কেন নামাও না বলছি, আমার কষ্ট হচ্ছে, হিংসুকুটির কষ্ট হচ্ছে না, ও কি করে যাবে? তখনই সূর্য দুই বোনকেই একসঙ্গে কোলে তুলে নেয়। সোনা রূপা যেমন বাবার গলা ধরতো তেমনই ধরে, তারা খুব খুশি হয়ে যায়, আনন্দিত। হঠাৎ করে সোনা দেখতে পারে আবারও ওই গুন্ডাগুলো আসছে। তুমি আমাদের দুজনকে কোলে নিয়ে দৌড়াতে পারবে না, তুমি আমাদের নামিয়ে দাও, তারপরে না হয় আমরা মারপিট করে ওই গুন্ডাগুলোর থেকে বাঁচবো, আমাদের পালাতে হবে তো। এই বলে সোনারূপা আবারও পালিয়ে যায় সূর্যর হাত ধরে। এদিকে দীপা রাস্তায় আঙ্গুর পড়ে থাকা নিয়ে নানাভাবে তাদের খোঁজ করে করে ওই পথ দিয়ে হেঁটে আসছে। সঙ্গে পুলিশ এমনকি জয়, উর্মি সবাই রয়েছে। একটা সময় পরে এসে আঙ্গুর আর কোথাও পাওয়া যাচ্ছে না। এরপর থেকে কোথায় গেছে সোনারূপা কোনো খোঁজ পাচ্ছে না। দীপা অস্থির হয়ে ওঠে, কি করব আমি এবার? ডাক্তারবাবু এবং সোনারূপাকে আমি এই বিপদ থেকে উদ্ধার করতে পারবো তো? ওই গুন্ডাগুলো স্যার, যারা এসেছিল মানসিক হাসপাতালে, তারাই মিথ্যে অভিনয় করে ডাক্তার সূর্য সেনগুপ্তর কেবিনে ঢুকেছিল এবং ওনাকে এখান থেকে পালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। এমনকি ওনাকে তুলে নিয়ে যেতে চাইছে কেন সেগুলো আমাদের জানতে হবে। ওই গুন্ডাগুলোর কাছে কি এমন রয়েছে যার কারণে ডাক্তারবাবুকে এতটা খুঁজছে, আমাদের সেটা জানা দরকার। সূর্য এবং সোনারূপা একটা দোকানে চলে যায়। সেখানে অনেক দোকান, কিন্তু সূর্য সেখানে থাকা সিঙ্গারা খেতে শুরু করতে চায়। সোনা বলে, না এগুলো খেও না, এখন আমাদের লুকোতে হবে, ওরা চলে এসেছে, আমাদের ধরে ফেলবে। সেই দোকানের ভেতরেই সূর্য সোনারূপা লুকিয়ে পড়ে। গুন্ডারা বলে, দেখি তো দোকানের ভেতরে আছে কিনা। নেই। যাওয়ার সময় যখন গুন্ডাগুলো কিছু একটা খাবার তুলে খেতে লাগে, সূর্য খাবারের ঘ্রাণে মোহিত হয়ে যায়, বলে আমিও খাবো। এই বলে কড়াই থেকে খাবার নিতে গেলে গুন্ডারা তখনই সূর্যের হাত ধরে ফেলে। সূর্যের আর লুকিয়ে থাকার উপায় নেই, সূর্যকে সেখান থেকে বেরোতে হয়। সোনারূপাকে রক্ষা করে সূর্য গুন্ডাদের সঙ্গে মারপিট করে। চাউমিন বানানো ছিল সেই বালতিটা একটা গুন্ডার মাথায় ঢুকিয়ে দেয়। এরপরে এক কেতলি দুধ ছিল, সেগুলো একজনের মাথায় ঢেলে কড়াইটা তাকে দিয়ে নানাভাবে মাথায় আঘাত করে। খুব খুশি সোনারূপা যে তাদের বাবা এরকম করে মারপিট করছে, সোনারূপাকেও রক্ষা করছে। ওদিকে লাবণ্য সেনগুপ্ত ওপর থেকে নিচে নেমে এসেছে। তাকে দেখে বারবার করে কাকিয়া বলছে যে কি হবে এই পরিবারের, বুঝতে পারছো দিদি ভাই? ওই দীপার উপর ভরসা করে আমরা কি সব কিছু হারিয়ে ফেললাম? আমাকে ফোন করেছিল প্রবীর, বলেছে এই পরিবারটা আবার নতুন করে সাজতে চলেছে। দীপা আমার ছেলে সূর্যকে এমনকি সোনারূপাকে নিয়ে এই বাড়িতে ফিরে আসছে। ওরা মোহনপুরেই রয়েছে। এই সংবাদ শুনে আমি সুস্থ হয়ে গেছি। আমার ছেলেকে কতদিন দেখিনি, এখন ওকে চোখে দেখলে আমি ঠিক ভালো হয়ে যাব। দেখো কি বলছো কি তুমি? হ্যাঁ, সোনারূপা সহ ওরা হারিয়ে গেছে, পুলিশ সহ দীপা খুঁজছে, তবে ওদের পাওয়া যাবে খুব শীঘ্রই। তুই চিন্তা করিস না অনুজা, এই পরিবার আবার আগের মতো হাসি খুশি হয়ে যাবে, ভরপুর হয়ে যাবে। এই খবরটা পেয়ে ভিক্টর কাকে যেন একটা ঘরে গিয়ে চুপ করে ফোন করে করে বলে, মোহনপুরে রয়েছে সূর্য, এমনকি দীপা আর পরিবারের সবাই। সেখান থেকেই ওদের খোঁজ আমি পেয়েছি। তিস্তা ঘরে এসে বলে, কি ব্যাপার, তুমি কাকে ফোন করে খবরটা দিচ্ছ? দাদাভাই শত্রুকে। আমি কি সেই কথা বললাম? তাহলে কাকে বলছিলে? আমার এক বন্ধুসহ আমি যেতে চেয়েছিলাম মোহনপুরে, কারণ সেখানে দাদাভাইয়ের অনেক বড় বিপদ। তোমরা আমাকে বিশ্বাস না করলেও আমি তো এই পরিবারের একজন, তাই ভালো করার জন্য যেতে চেয়েছিলাম। ঠিক আছে ভিক্টর, আমি তোমাকে একটুও ভুল বুঝিনি। আর মনে মনে ভাবে যে তোমাকে বোকা বানানো খুব সহজ তিস্তা, তাই তো এ বাড়িতে এসে থাকছি, আমি তো এখানকার সমস্ত খবরাখবর বাইরে পাস করছি। ভিক্টর কোনো রকমে তিস্তাকে ধামাচাপা দিয়ে সবকিছু সামলে নেওয়ার চেষ্টা করে। এদিকে দীপা রাস্তায় এসে যখন আর কোনো দিক বিদিক খুঁজে পাচ্ছে না, তখন সবাই ভাগাভাগি করে নেয় যে দুই দিকের রাস্তায় দুজন চলে যাবে এবং সেখানে গিয়ে যে পাবে ফোন করে যেন জানানো হয়।
ওদিকে সোনারূপাকে বাঁচানোর জন্য সূর্য মারপিট সমানে করেই যাচ্ছে। কোনোভাবে নিজেকে এবং সোনারূপাকে রক্ষা করাটাই যেন তার দায়িত্ব, কারণ সোনারূপার সঙ্গে তাকে বাড়িতে ফিরে যেতে হবে। সে বাড়িতে যেতে চায়, খোলা আকাশে বাঁচতে চায়। নানাভাবে এই শত্রুরা কেন সূর্যর কাছ থেকে কি চাইছে সূর্য নিজেও জানে না। বারবার সূর্যকে এসে বলছে, কোথায় ওই চিপটা আমাদের দে, তা না হলে কিন্তু তোকে ছাড়বো না, কোথায় রেখেছিস বল আমাদের। সূর্য বলে, আমার কাছে কিছু নেই, বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না। আর সূর্য যেহেতু মাথা সমস্যা হয়েছে, তাই নানাভাবে তাকে কেউ বিরক্ত করলে সূর্য প্রচণ্ড রেগে যায়, তাকে ধরে উত্তম মধ্যম দিতেও দ্বিধাবোধ করে না, আর সেগুলোই সে করে বেড়াচ্ছে। দীপা মাথা ঠান্ডা করে এই বিপদের সময় সামনে এগিয়ে যাবে, কোনোভাবেই কাউকে দোষারোপ না করে এখন সোনারূপা এবং সূর্যকে খুঁজে বের করাটাই তাদের সব থেকে বড় কাজ। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য সোনারূপাকে কোলে নিয়ে পালালো, দীপা পুলিশ ডেকে নিয়ে হাজির হলো, ভিক্টর খবর পাস করলো। আজকে দীপা যেভাবে সূর্যর বিপদে এসে পাশে দাঁড়িয়েছে, এরপরে সূর্যকে নিয়ে এসে সেনগুপ্ত পরিবারে ফিরে তো যাবে। লাবণ্য সেনগুপ্ত আদৌকে ফিরে পাবে তার পুরনো ছেলেকে? আর সূর্য বারবার বাবা ডাকটা শুনে তার নিজের বাবার কথা আবছা তার মনে পড়ছে। কিভাবে কি করবে, তার বাবা কোথায় সেগুলো বুঝে উঠতে পারছে না। সোনারূপা যেভাবে গুন্ডাদের দেখে ভয়ে কান্না করছে, সূর্যও কান্না করছিল। সূর্য তারপরে মারপিট করে যাচ্ছে, নানাভাবে নিজেকে এবং সোনারূপাকে নিয়ে পালিয়ে বাঁচার চেষ্টা করছে। যখন দীপা এবং পরিবারের বাকিরা এসে সূর্যর কাছে উপস্থিত হবে, তখন সূর্য কিভাবে রিয়াক্ট করবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।